মা কি আমার পরে না মনে শুধু কখন খেলতে গিয়ে হঠাৎ অকারণে একটা কিশোর গুনগুনিয়ে কানে আমার বাজে মায়ের কথা মিলাই যেন আমার খেলার মাঝে মা বুঝি গান গাইত আমার দৈন্যা ঠেলে ঠেলে মা গিয়েছে যেতে যেতে গানটি গেছে ফেলে মাকে আমার পরে না মনে শুধু যখন আসছি নিতে ভোরে শিউলি বনে শিশির ভেজা হাওয়া বেয়ে ফুলের গন্ধ আসে তখন কেন মায়ের কথা আমার মনে ভাসে কবে বুঝি আন্ত মাসেই ফুলের সাজি বয়ে পুজোর গন্ধ আসে যেন তাই মায়ের গন্ধ হয়ে মাকে আমার পরে না মনে শুধু যখন বসে গিয়ে শোবার ঘরের কোণে জানলা থেকে তাকায় দূরে নীল আকাশের দিকে মনে হয় মা আমার পানে চাইছে অনে মেখে কোলের পরে ধরে কবে দেখত আমায় চেয়ে সেই চাওনি রেখে গেছে সারা আকাশছে সেই চাউনি রেখে গেছে সারা আকাশছে